নিশ্চয়ই ভালো আছো। এখন আমার দুপুরে ঢুকে পড়েছি, কাজকর্ম আজকে বেশি নেই, প্রচণ্ড গরম পড়ে গেছে। এখন গরমের মধ্যে বেশি দেরিতে রান্না করে কোনো লাভ নেই। প্রথমে সর্ষের তেল দিয়েছি, যেহেতু আজকে করেছি বিউলির ডাল। বিউলি ডালের জন্য মৌরি নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি। মৌরি দিয়ে বিউলির ডাল খেতে বেশি ভালো লাগে। লঙ্কা আদাটা এখনো দিইনি, আদাটা দেবো। তেজপাতা দিয়েছি, আর সঙ্গে দিচ্ছি যেহেতু যে মৌরি দিয়ে মৌরি বাটা, আর ফোড়ন তো দিতেই হবে। আর ফোড়নে দিচ্ছি মৌরি আর হচ্ছে তেজপাতা, আর সঙ্গে আদাটা টুকরো করে নিয়েছি। এখানে আদা মৌরি আগে ফোড়নটা দাও। মৌরি আর তেজপাতা ফোড়ন দেওয়া হয়ে গেছে। এখানে দিচ্ছি মৌরি, আদা, কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছি, কারণ এটা তেলের মধ্যে কষাতে হবে, না কষালে না পরে যদি, যেহেতু আমি ডাল সিদ্ধর মধ্যে নুন দিয়েছি, এই জন্য নুনের পরিমাণটা খুব অল্প দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হলুদ। বিউলি ডাল এমনিতেই গরমকালে খেতে খুবই ভালো লাগে। বিউলির ডাল আর আলু পোস্ত হলে কোনো ব্যাপারই না। আর কিছু কাঁচা লঙ্কাটা বেশ কষিয়ে নিলাম, কারণ এটা থেকে আমার তেল ছাড়া আমি আগেই সিদ্ধ করে রেখে দিয়েছি। এই যে ডালটাকে সিদ্ধ করে এবার মিশিয়ে দিচ্ছি। মাছের মাথা দিয়েও বিউলির ডাল বেশ ভালো লাগে। গরমকাল পড়ে মাছের মাথা থাকলেই তখন বিউলির ডালের কথা মনে পড়ে। গরমকালে তো খাবার তো খেতে হবে। যদি আমার হয়ে গেছে, যেহেতু সিদ্ধ করা রয়েছে বেশিক্ষণ টাইম লাগে না। এইবার বানাচ্ছি আমি পেঁয়াজ দিয়ে উচ্ছের তরকারি, আর করব সজনে ডাঁটা দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে আর সর্ষে বাটা দিয়ে করব। এই হচ্ছে দুপুর। অল্পই দেব গরমের মধ্যে। হঠাৎ করে যে এত গরম পড়বে এটা বেরোতে যাবে না, কিন্তু দেখো আমরা না বলো পেটের দায় তো আর কেউ মানবে না, পেটকে কেউ বুঝবেও না। দিয়ে উচ্ছের তরকারি বেশ গরমকালে বেশ ভালো লাগে। ভেবেছিলাম আলু পোস্ত করবো, বেশ সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই উচ্ছে আলু তরকারিটা একটু বড় বড় কেটেছি, আর উচ্ছেটা বেশি ভালো লাগে, যেহেতু ভাজা হবে না। দিয়েছি হলুদ দিয়েছি, আর কোনো মশলা লাগবে না। এটা সামান্য নুন আর হলুদ দিয়ে হয়ে গেল আমার। দেখো ঝটপট রান্না। এইবার কি বসাবো, এইবার বানাচ্ছি, দেখো সর্ষের তেল ননস্টিকে কড়াইতে, ননস্টিকে যে কালো রঙটা নাকি কালার করা থাকে, আগে বলতো ননস্টিকে কড়াইতে রান্না ফোড়ন ছাড়াই হবে। এবার সজনে, এর মধ্যে তোমরা কালো জিরে ফোড়ন দিতে পারো। নুন আর হলুদ দিয়ে আগে ভেজে নিই। হলুদটা আমার শেষ হয়ে গেল, সব ধুতে লাগবে। যেহেতু সজনে ডাঁটার ভিতরে টমেটোর পরিমাণ জল দিয়ে আমি এইবার আমি কি করছি, এটা আমার মোটামুটি ভাজা হয়ে গেল। এইবার আমি সর্ষে আর সাদা সর্ষে কালো সর্ষে বেটে এর মধ্যে দিয়ে জল ছিল একটু শক্ত শক্তর জন্য এটাকে তো আমার সিদ্ধ করতে হবে, তার জন্য একটু দেখো আমার রান্না যে কটা আইটেম করব তোমাদের সঙ্গে সব কটা রান্নাই আজকে শেয়ার করলাম। উচ্ছে আলুর তরকারি, সজনে ডাঁটা আর বিউলির ডাল, সব কটা রান্না তোমাদের সঙ্গে শেয়ার করলাম।